পাগল হয়েছিস, আসিফকে খুঁজে পাচ্ছি না, আমরা এখানে আটকে পড়েছি, আর তুই এগুলো কি বলতেছিস দোস্ত, তোর এত লোভ কেন বলতো, তোর যত টাকা লাগতো আমাকেই বলতি। তখন জিসান বলে, তুই চুপ কর তো, চুপ করে থাক, এটা খুলতে দে। যখন আমরা সেটা খুললাম, খুলে দেখতে পেলাম একটি ভয়ঙ্কর মমি সেখানে। একদম মমিটা মনে হয় পচে গিয়েছে, খুব দুর্গন্ধ আসতেছিল সেখান থেকে। আমরা দুজনে ভয়ে পড়ে গেলাম। এরপরে বললাম যে দোস্ত তাড়াতাড়ি ওটা লাগা, তাড়াতাড়ি ওটা লাগা। এরপরে জিসান খুব তাড়াতাড়ি সেটা নামিয়ে দেয়। নামিয়ে দেওয়ার পরে বললাম যে এখানে থাকা যাবে না, তাড়াতাড়ি চল। এরপরে আমরা দুজন আবার যেতে ধরলাম। যেতে যেতে হঠাৎ করে আবার পিছন থেকে একটা আওয়াজ এলো। আবার আমরা দাঁড়িয়ে পড়লাম। দাঁড়িয়ে পড়ে আবার পিছনে তাকালাম, দেখতে পেলাম সেই মমির বাক্সটা নিজে নিজে নড়তেছে। আমি বললাম, দোস্ত এটা কি করে হচ্ছে? মমি তো মারা গিয়েছে তাই না? ওরা তো একটা কঙ্কাল, ওটা মরা একটা দেহ তাই না? কি করে শব্দ করতে পারে? তখন জিসান আমাকে জড়িয়ে ধরে, বলে দোস্ত, দোস্ত দাঁড়া দাঁড়া আমাকে দেখতে দে। এরপরে আমি সাহস করে আবার কাছে গেলাম। কাছে গিয়ে যখন আবার টাচ করতে গেলাম বাক্সকে, আবার বাক্সটা নড়ে উঠলো। আবার ভয়ে পিছিয়ে এলাম। এরপরে আবার খুব জোরে বাক্সটা খুলে ফেললাম। খুলেই দেখতে পেলাম মমির চোখ দিয়ে কেমন যেন লাইটিং হচ্ছে। এরপরে আস্তে আস্তে আরো বাক্সটা নড়তেছে, নড়তে নড়তে হঠাৎ করে মমিটি উঠে বসে পড়লো। আমাদের দুজনেরই গা একদমই শিউরে উঠলো। অনেকটা ভয় পেয়ে গেলাম আমরা। খুব তাড়াতাড়ি সেখান থেকে দৌড় দিলাম। দৌড় দিয়ে আরো নিচে নামতে লাগলাম। আমার মনে হচ্ছিল আমরা মাটির তলের মধ্যে যাচ্ছি, মাটির তলের মধ্যে। এরপরে আমরা আরো মাটির তলে গেলাম। মাটির তলে গিয়ে হঠাৎ করে একটি রুম দেখতে পেলাম, মানে একটি ভয়ঙ্কর গেট, একটি রুমের গেট। তারপরে আমরা বললাম যে দোস্ত এটা কিসের গেট রে? তখন আমি বললাম কিসের গেট হয় হোক, মমিটা উঠে বসেছে, এটা কি করে সম্ভব? হয়তোবা চলে আসবে একটু পরে, তাড়াতাড়ি গেটটা খোল। এরপরে গেটটা খুললাম। গেটটা খুলে অনেক আলো দেখতে পেলাম, অনেক আলো। এরপরে সে আলো দেখে আমরা আস্তে আস্তে অবাক হয়ে গেলাম আর আস্তে আস্তে ভিতরে যাচ্ছিলাম। ভিতরে যেতে যেতে দেখতে পেলাম সেখানে আসিফ দাঁড়িয়ে আছে। আমরা দৌড়ে গেলাম, বললাম যে আসিফ দোস্ত, তো তুই এখানে, তোকে খুঁজতে খুঁজতে আমরা এখানে এসেছি, তুই তুই কোথায় চলে গিয়েছিলি আমাকে ছেড়ে? তখন জিসান এই কথা বললো। এরপরে আমি বললাম কি রে আসিফ কথা বল। এরপরে দেখলাম আসিফ সামনের দিকে তাকিয়ে আছে। আমরা দুজনে সামনের দিকে তাকিয়ে দেখলাম, দেখলাম অনেক গহনা, অনেক সোনা, পুরো একদম চকচকে করতেছে, অনেক হীরা। মনে হয় এগুলো আমি জন্মেও দেখিনি, হয়তোবা কোনো মুভিতে দেখেছিলাম, তবে বাস্তবে আমি কোনোদিনও দেখিনি। ঘর ভর্তি সোনা গয়না হীরা অনেক। আর সেখানে একটি রাজার চেয়ার আছে, সেই চেয়ারটাও স্বর্ণ দিয়ে তৈরি। তখন আসিফ বলে দোস্ত আমরা একদম সফল হয়ে গেলাম, এগুলো সব আমরা নিয়ে যাব, নিয়ে গিয়ে আমরা বিশ্বের মধ্যে এক নাম্বার কোটিপতি হব। আমি বললাম যে চুপ কর তোরা, কি বলতেছিস, আমরা এখানে ফেসে গিয়েছি।
এরপর আসিফ বলল, ওসব মমির কথা বাদ দে। তখন আসিফ বলল, এই জিসান, তাড়াতাড়ি বের কর। একটি ব্যাগ বের করে ফেললো, মানে অনেক বড় একটি ব্যাগ। আর সেই ব্যাগের মধ্যে সেই গহনা, এতগুলো টাকা, এতগুলো হিরে, সবগুলো ভরতে শুরু করলো। তারা খুব খুশিতে মাতাল হয়েছিল। আর আমার চিন্তা হচ্ছিল সেই মমিটাকে নিয়ে, আর এখানে আমরা ফেসে গিয়েছি, কি করে বের হব, এটা আমার মাথায় কাজ করতেছিল না। আমার কোনো ধান্দাই নেই ওগুলো নেওয়ার, আমার শুধু চিন্তা হচ্ছিল আমরা কি করে এখান থেকে বের হব। আমি বললাম, দোস্ত, এগুলো বাদ দে রে, যেগুলো নিয়ে আছিস এগুলোই অনেক, এখান থেকে তাড়াতাড়ি চল দোস্ত। আমি ওদেরকে টানতে শুরু করলাম, তবে তারা আমার কোনো কথা শোনেনি। তবে হঠাৎ করে আমরা যে গেট দিয়ে এসেছি সেই গেটটি খুব জোরে লেগে যায়। আমরা অবাক হয়ে গেলাম, ভয়ে দাঁড়িয়ে পড়লাম। বললাম যে, দোস্ত, গেটটি অটোমেটিক কিভাবে বন্ধ হয়ে গেল রে? তখন তারা বলল, কিভাবে যে জানি না, এখানে তো কোনো বাতাসও নেই, এটা কি করে সম্ভব দোস্ত? আমরা তিনজনই চিন্তায় পড়ে গেলাম। এরপরে আবার সেই গেটটি খুব জোরে সেখান থেকে খুলে গেল। সেখান থেকে খুলে একটি কাপড়, তবে আরো ভালো করে দেখতে পেলাম ওটা কাপড় না, ওটা হলো সেই মমিটা, যেই মমিটা আমরা দেখেছিলাম। সেই মমিটা আস্তে আস্তে আগাচ্ছে আমাদের দিকে, আস্তে আস্তে আগাচ্ছে। তখন আমার বন্ধু বলল, এই মমি, এই খবরদার আগাবি না, তোদের কিন্তু অবস্থা খারাপ করে ফেলবো। এই মমি শোন, খবরদার আগাবি না কিন্তু। আমি বললাম যে তোরা একটু শান্ত হ। একটি অনেক বড় সোনার পাথর ছিল, সেই পাথরটি দিয়ে মমির গায়ের মধ্যে আঘাত করলো। তবে আশ্চর্যজনক ব্যাপারটা হলো, মমির গায়ের মধ্যে যখনই পাথরটা লাগে, মমির গা ছেদ হয়ে সেই পাথরটি বেরিয়ে যায়, আর মমির কোনো ক্ষতি হয় না। তখন আমরা আরো অবাক হয়ে গেলাম, বললাম যে এটা কি করে সম্ভব? তখন আরো পাথর নিয়ে তারা ঢেল শুরু করলো, কিন্তু সেই মমির কিচ্ছু হচ্ছিল না। এরপরে পিছন দিয়ে আরো একজন আসলো, আর সে হলো একদম রানীর বেশে, মানে তার পায়ের মধ্যে ছিল নুপুর, আর সেই নুপুরের শব্দ আমরা পাচ্ছিলাম। সেই আস্তে আস্তে নুপুর পায়ে আসলো একটি মহিলা, খুবই সুন্দরী একটি মহিলা। সেই মহিলাটি এসে বলে, তোমাদের এত লোভ, এত ইচ্ছা তোমাদের নেওয়ার জন্য, তোমরা কি এগুলো নিয়ে এখান থেকে বেরিয়ে যেতে চাও? তখন জিসান আর আসিফ বলল, হ্যাঁ হ্যাঁ, আমরা এগুলো সব নিয়ে যেতে চাই এখান থেকে, কোটিপতি হতে চাই, প্লিজ এগুলো নিয়ে আমাদেরকে এখান থেকে যেতে দেন। তখন আমাকে বলল, তুমি কি নিতে চাও না? আমি বললাম যে না, আমাকে শুধু এখান থেকে তাড়াতাড়ি বের হওয়ার একটি রাস্তা বলে দেন প্লিজ ম্যাম, আসলে আমি এখানে থাকতে চাই না, আমাকে তাড়াতাড়ি বাসায় যেতে হবে, প্লিজ আমাকে এখান থেকে ছেড়ে দেন। তখন ম্যাম বলল, বেশ তো, তাড়াতাড়ি এগুলো নিয়ে এখান থেকে চলে যাও। এরপরে আসিফ আর জিসান আরো ভরাতে শুরু করলো ওগুলো। তাহলে আমার সন্দেহ মনে হচ্ছিল, এই ভয়ঙ্কর একটি পরিত্যক্ত হাসপাতালের ভিতরে এত সুন্দর একটি রুম, মনে হচ্ছিল কোনো রাজা বাদশার রুম এটা, আর এত সুন্দর একটি মহিলা এই হাসপাতালের ভিতরে কি করে সম্ভব? আর এই মমি বা কি করে হাঁটতেছে?
তারপরে সেই মহিলা আর সেই মমি সেখানেই দাঁড়িয়ে রইলো। আর জিসান আর আসিফকে বলল, তাড়াতাড়ি ভরিয়ে নাও, তাড়াতাড়ি ভরিয়ে নাও, বেশি সময় আর নেই। আর জিসান আর আসিফ খুব খুশি হলো, খুব তাড়াতাড়ি ভরাতে শুরু করলো সেই গহনা, হীরা, এতগুলো টাকা পয়সা খুব তাড়াতাড়ি ভরাতে শুরু করলো। আর আমি সেখানেই বসে পড়লাম। আমার খুব চিন্তা হচ্ছিল, আমার খুব ভয় হচ্ছিল, আবার এটাও ভাবতে ইচ্ছা করতেছিল যে তারা আমাদের কোনো ক্ষতি করতেছে না, তারা হয়তো বা আমাদের কোনো ক্ষতি করবে না। আমি চোখটা বন্ধ করি, চোখটা বন্ধ করে আবার হঠাৎ করে চোখটা খুলে দেখি সেই রানী, মানে সেই সুন্দরী মহিলাটা, সেই সুন্দরী মহিলা আর নেই। সেই মহিলাটির গা একদম ফ্যাকাশে, মনে হয় কত বছরের পুরনো একটি আত্মা। তার সেই মহিলার চোখগুলো একদম সাদা, একদম ধ্যাবধ্যাবা। আর সেই মমিটা আছে না, সেই মমিটা আবার মমি নেই।